মসজিদে বেশি আসে কেন এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দি করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লেখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা বেশি বন্দি করার চেষ্টা করে ঠিক না বে ঠিক আল্লাহ আলামিন আমাদের জন্য যে তাকদীর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকা মানুষটা সঠিকরা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআন এ হাকিমে সুরায় দুখানের তিন এবং চার নম্বর আয়াজ যদি আপনি দেখেন আল্লাহ বুল্লাহী নিঃসাধ করেছেন ইন্না আন জাল্না হফিনতিন মোবারকা ইন্না কুন্নামজিলিন ফি হায়ু ফরাক হোক কুল্ল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবই কদর কোন সন্দেহ আছে কারণ কোরআন里 আরে কায়েত বলছে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর আমি কোরআন কে নাযিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাযিল করেছেন আর সূরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাযিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদর কে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক না বলেন এরপরে আল্লাহ বলেছেন ফীহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাযিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হিকমাপূর্ণ বিষয়গুলো সব ভাগ্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য সাহাবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এ মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল হলিসবান সেই রাতে আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তাআলা বাংলার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদিরে আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সে জন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি একজনকে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবারত বন্দিগি করে যার যার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দীগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বেশি বন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং ল্যাল তদরে হয় দ্বিতীয় কথা হলো ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদ বন্দিগি করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সূরা নাহাল আয়াত নম্বর 97 আল্লাহ রাব্বুল করেছেন মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া পুরুষ হোক নারী হোক যে কোন ব্যক্তি যদি ईमानदार অবস্থায় ভালো কাজ করে কুরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ईमानदार অর্থাৎ iman থাকতে হবে iman আছে এ অবস্থায় যদি নেক করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান ওইয়ান্নাহু তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালানাজিযিয়ন্নাহুম আজরাউ বিআহসানি মা কানূ ইয়ামালুন এবং এই মানদার নারী পুরুষরা যদি নিকামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটা সবচেয়ে উত্তম আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবাদ মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা তামল করতে হবে নাকি সারা বছর আরাফ আয়াত ছিয়ানব্বই বলে যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর বয়সে আল্লাহ নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আল্লাহ বলেছে তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত समस्त বরকতসমূহের দোয়া সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বুঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাকদিরে লেখা হবে তখন যখন বান্দা নেই কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোনো জিকির রাস্কার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নেই কামল করে গুনা থেকে বাঁচে